সিলেটে বন্যা হচ্ছে, জানেন আপনারা? অনেক পানি, অনেক বিপদ সুনামগঞ্জ সিলেটে। সেখানে আমি আর আপনি দুই বস্তা চাউল নিয়ে গেলাম বিপদগ্রস্ত মানুষের জন্য। আপনি যখন রওনা দিচ্ছেন তখন আপনার ইচ্ছা হলো আমি মানবতার কল্যাণে আসছি, আমি ধর্মকে এখানে কি করব, আমি আসছি মানবতার জন্য। আর আমি গেছি হলে আল্লাহর নৈকট্যের জন্য, আমি নেকির আশায় গিয়েছি, আল্লাহর সন্তুষ্টির জন্য গিয়েছি। আল্লাহর কসম আপনি নেকি পাবেন না, এক বস্তা আপনিও দিলেন আমিও দিলাম, নেকি পাবেন না। প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা নেক আমলের শর্ত হলো আগে ঈমান, আগে কি তার নিয়ত। এখন আমাদের দেশে বহু নাস্তিকরাও কিন্তু দান সাদাকা করে, কোটি কোটি টাকা দান করে, ডোনেট করে, বৃদ্ধাশ্রম করে, বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে দান করে। দান করার সময় তারা বলে আমরা মানবতার কল্যাণে এসেছি। ও বলে যে সবার উপরে মানুষ সত্য, বলে কিনা? সবার উপরে মানুষ সত্য, এর থেকে বড় মিথ্যা পৃথিবীতে নেই। আমার কথা বোঝেন আপনারা? সবার উপরে মানুষ সত্য, এর থেকে নিকৃষ্ট কথাই পৃথিবীতে নেই। মানুষ সত্য হলে কিভাবে? মানুষ তো চোর, মানুষ তো ডাকাত, মানুষ তো জেনা করে, মানুষ তো সুদ খায়, মানুষ তো ঘুষ খায়, মাকে কষ্ট দেয়, বাপকে গালি দেয়, ভালো হলো কিভাবে? কিসের সাথে কি মেলালেন আপনি? আর যদি এক কথায় সেরে দিতেন সবার উপরে ইসলাম সত্য, তাহলে এক কথায় সব হয়ে যেত। মানে আমি খারাপ হতে পারি ঠিক আছে, তবে আমার ইসলাম হলো সবচেয়ে সত্য, নাকি বলেন? কিন্তু সবার উপরে মানুষ সত্য, এর থেকে নিকৃষ্ট মিথ্যা কথাই পৃথিবীতে নেই। কিভাবে সবার উপরে মানুষ সত্য হয়? আপনি যদি ঢালাও ভাবে বলেন মানুষ হলো আশরাফুল মাখলুকাত, বলেন না মনে হয় না? বলেন না? বইতে লেখা নাই? ক্লাস ফাইভের বই নিয়ে আসেন, ফোরের বই নিয়ে আসেন, সিক্স সেভেন এইট নাইনের বই নিয়ে আসেন, হোক না মাদ্রাসা হোক না স্কুল, ওখানে লেখা মানুষ হলো আশরাফুল মাখলুকাত। কথাটা ডাহা মিথ্যা কথা। কে বলেছে মানুষ আশরাফুল মাখলুকাত? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যদি লোকটা নেক কাজ করে আর খারাপ কাজে বাধা প্রদান করে তখন হবে ভালো, তার আগে ভালো হয় কি করে? আপনি ঢালাও ভাবে যদি বলেন যে মানুষ আশরাফুল মাখলুকাত, তা আবু জেহেলকে আশরাফুল মাখলুকাত? যে ফেরেশতার কোনো গুনাহ নাই, যার কোনো পাপ করার ফিলিংস নাই, তার থেকেও কি আবু জেহেল ভালো? এটা হলে আপনি কিসের সাথে কি মিলালেন? জি না। আল্লাহর তৈরি বহু সৃষ্টি পৃথিবীতে আছে যা আমাদের বিবেকের নলেজের বাইরে, আল্লাহর কাছে আছে অমীমাংসিত, আমাদের কাছে অনেক কিছুই রয়েছে আমরা জানি না কোন জিনিস শ্রেষ্ঠ, কে জানে? আল্লাহ জানে। এবার আপনাকে একটা আয়াত বলি, আয়াতটা মনে পড়বে কিনা দেখি। আয়াতটা হলো আপনার তাকওয়ার উপর একটা কথা কোরআন মাজিদে, ও মনে পড়েছে।
আতকাকুম, আল্লাহ বলতেছে সবচাইতে বেশি ভালো যে যার তাকওয়া যত বেশি। সুবহানাল্লাহ। বোঝা কি যাচ্ছে? সবচাইতে ভালো যে বোঝা যাবে তার তাকওয়া কত বেশি। তাহলে আশরাফুল মাখলুকাত বলে গোটা জাতিকে আপনি সিরিয়াল করে দিচ্ছেন, অথচ এই জাতিরা নবীদেরকে মারছে, অথচ এই জাতি তার আল্লাহকে গালি দেয়, অথচ এই জাতি হলো শিরক করে, অথচ এই জাতি তার নবীকে নিয়ে কটূক্তি করে, অথচ এই জাতি তার রাসূলকে অপমান করে বেদাত করে। আপনি বললেন কোন জ্ঞানে যে আশরাফুল মাখলুকাত? কোরআন মাজিদে কোথাও লেখা নাই যে মানুষ হলো আশরাফুল মাখলুকাত। বলা আছে কি মুমিন হলো সফল কাম। এখন সে মুমিন না হলে পরে তার সফল কাম আছে কোন জায়গা? কদ আফলাহাল মুমিনুন, সূরা মুমিনুনের প্রথম আয়াত। মুমিনদের জন্য কংগ্রাচুলেশন জানানো হচ্ছে, অভিবাদন জানানো হচ্ছে, শুভেচ্ছা জানানো হচ্ছে, মুমিনরা সফল কাম হয়ে গেছে। তাহলে শর্ত হলো মুমিন হলো মাখলুকাত আশরাফ। মুমিন যদি না হয় তার কোনো কল্যাণ নাই, কোনো লাভ নাই দুনিয়াতে। ঢালাও ভাবে কোনো কিছু বলা যাবে না। আর একটা কথা বলি, তাকওয়া কাকে বলে দেখেন। তাকওয়া শব্দের আর একটা প্রতিক্রিয়া বাস্তবতা হলো ইনসাফ করা। আমার সাথে বলেন, কি করা? ইনসাফ করা মানে কি বলেন তো বাংলাতে? সমতা রক্ষা করা। কি করা? এ পাল্লায় যতটুকুন ওই পাল্লায় ততটুকুন। এক ভাইকে এক বিঘা আর এক ভাইকে তিন পোয়া হবে নাকি? এক বোনকে দশ কাঠা আর এক বোনকে সাত কাঠা হবে না? ইনসাফ হবে? ইনসাফ মানে সমতা রক্ষা করা। তা আপনাকে আমি ইনসাফ বোঝাই। ইনসাফ কাকে বলে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজ যেভাবে যতটুকুন পরিমাণ করেছে সেই কাজ সেইভাবে ততটুকুন করাটাই হলো ইনসাফ। ইনসাফ যদি না করেন তাহলে আপনি টিকতে পারবেন না। আপনি মাঝে মধ্যে আব্দুল্লাহপুর থেকে বাসে উঠে যাচ্ছেন হলো গুলিস্তান, যান না? মাঝে মধ্যে আপনি উত্তরা থেকে বাসে উঠে যাচ্ছেন হলো দিয়াবাড়ি, মাঝে মধ্যে আপনি বাসে উঠে মিরপুর যাচ্ছেন। ওই বাসে ওই বাসে সামনের সিটে হাতের বামে মাঝে মধ্যে দেখা যায় লেখা আছে ব্যবহারে বংশের পরিচয়। লেখা নাই? কেউ কি দেখেন নাই? এ কথা কোথায় লেখা থাকে বেশি বলেন? বাসে, ট্রাকে, তারপরে আপনার জাহাজে, বিভিন্ন জায়গায় যানবাহনে লেখা থাকে ব্যবহারে বংশের পরিচয়। অথচ এই কথার চাইতে নোংরা কথাই দুনিয়াতে নাই। এই কথাটা এত নিকৃষ্ট কথা, এত খাটাসে কথা যে এই কথা একটা মুমিন বললেই তার তওবা পড়তে হবে।
এই কথা বললে তাকে আশি লাঠি পিটানো লাগবে, এই কথা বললে সে জালেম, এই কথা বললে তার বড় পাপ, এই কথা বললে তার ইনসাফ আর থাকলো না। আমি কন্ট্রাক্টরের সাথে ঝামেলা করে দশ টাকা কম ভাড়া দিছি, এটা আমার পাপ, আমার বাপের কি, আমার বংশের লোকের কি? এটা কোন হিসাব যে আমার ব্যবহারের সাথে আমার বংশের লোকের ভালো মন্দ বিচার করবেন? এই কথা বললেই তো আপনার তওবা পড়তে হবে। তারপরেও বাসে লেখা আছে। আপনি কি বোঝেন যে বাংলাদেশের ধর্ম কি, ভাষা কি বোঝেন? এটা হলো অবস্থা। তো আমরা ছোটবেলায় এটাই মনে করতাম যে ব্যবহারে বংশের পরিচয়, এটা তো খুব ভালো কথা। জি না, কোনোদিনও সম্ভব না। ছেলেটা এত ভালো, ছেলেটা তাহাজ্জুদ পড়ে, সালাত আদায় করে, সিয়াম পালন করে, হজ করেছে, যাকাত দেয়, কাউকে কষ্ট দেয় না, গালি দেয় না, খুব সদাচরণ করে, কিন্তু তার বাপ মদ খায়। আছে কিনা? আছেন নাই? না, এদেশে নাই। উনি খুব ভালো, কিন্তু তার বড় ভাই হলো দুই বেলা গাঁজা খায়, এক বেলা ভাত খায়। আছে কিনা? খুব খারাপ তার পরিবারের সবাই, উনি ভালো। এখন আপনি লিখে দেন, যার ব্যবহার ভালো তার বংশ ভালো, লিখে দেন দেখি মানান কিভাবে, লিখে দেন যে ওই ছেলেটাকে বেস করে তার বড় ভাইয়ের সাথে আপনার মেয়ে বিয়ে দিয়ে দেন তো দেখি, যে না, যেহেতু ছেলের যে ব্যবহার তাতে আমি সন্তুষ্ট, এই ছেলের ছোট ভাইয়ের সাথে আমার মেয়ে বিয়ে দিয়ে দেবো, দেন তো দেখি, না দেখে খোঁজ খবর না নিয়ে দিয়ে দেন তো দেখি। তাহলে ব্যবহারে বংশের পরিচয় কথাটা সত্য না মিথ্যা আপনারা বলেন? এ কথাটা ইসলামের সাথে যায় না বিপরীত? ইসলাম বলে লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, শোনো, কেউ কারোর বোঝা বহন করবে না, একজনের পাপ আর একজন বহন করবে যে না, কেউ বহন করবে না, যার যারটা তার তার। এখন আসেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ আবার বলতেছে, হে ঈমানের স্বীকৃতি প্রদানকারীরা, তোমরা সত্যবাদীদের সাথী হও। সত্যবাদী কারা? যারা হলো পীর ফকিররা নাকি বলেন? যারা হলো খানকাতে থাকে তারা নাকি বলেন? যারা হলো বড় হুজুর, ঠিক না? যারা হলো বড় মসজিদের ইমাম, যারা হলো বড় মুফতি, যারা হলো বড় আল্লামা, যাদের টুপি খুব বড় টুপি, যাদের চেহারা খুব বড়, যাদের মাদ্রাসা হলো দশতলা, তারা হলো অনুসরণীয়। তাই মনে করেন? সত্যবাদী নয়। সত্যবাদী হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাহাবায়ে কেরাম। বলেন আলহামদুলিল্লাহ। যেই কর্ম সাহাবীদের সাথে মেলে না, আমার রাসূলের অনুমোদনের বাইরে, সে কর্ম যত ভালোই হোক তা প্রত্যাখ্যাত, তা বাতিল। মনে থাকবে? তা কি বাতিল, তার কোনো দাম নেই। আর আমাদের দেশে তারা ব্যাখ্যা করে, আমাদের এলাকায় পাবনা সহ আশপাশের যে জেলাগুলোতে, সেখানে এই আয়াতটা পড়েই তারা এই কোন মা'আস সাদিকিন বলতে পীর সাহেবকে বোঝায়।
জানেন আপনারা যে সাদিকিন হলো পীররা, নাউজুবিল্লাহ। ইমান হারা হওয়ার মতো কুফুরি। কুরআন মাজিদের আয়াত নিয়ে খেলা যায় না, মজা করা যায় না, ঠাট্টা করা যায় না। এমন ভাবে আয়াতটা অনুবাদ করে মনে হচ্ছে তার পীরের জন্য আয়াতটা নাদিল হয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এত খারাপ। বিচার তো একদিন হবে, হবে কিনা বলেন? বিচার একদিন হবে, ইনসাফ করতে হবে, যার যে হক সেটা তাকে বুঝে দিবেন আপনি। বোঝা যাচ্ছে? আজকে এখানে সলাত আদায় করার পরে বাসায় যাওয়ার পথে আমার অথবা আপনার জুতা হারিয়ে যেতে পারে কিনা, এটা সম্ভব না অসম্ভব একটু খালি বলেন। কোন একটা মসজিদে সলাত আদায় করতে গিয়েছেন, হাজার হাজার জুতা, হাজার হাজার মুসল্লি, এর ভিতরে আপনার জুতাটা হারিয়ে যেতে পারে কিনা? একজন নিয়ে গেছে, নিয়ে গেছে একজন জুতা। ওই যে দেখবেন স্টেশন রোড, টঙ্গী, আবদুল্লাপুর পলওয়েল মার্কেটের সামনে, আজমপুর বিএনএস সেন্টারের হাতের ডানে বামে দেখবেন যে একেবারে চকচক করতেছে জুতা, আবার দেখবেন তার সাইডে পুরান জুতাও আছে, ভালো ভালো ব্র্যান্ডের জুতা, কিন্তু একটু ক্ষয় হয়ে গেছে। তা আপনার এত সুধারণা করার দরকার নাই, হইতে পারে নয় বাসাবাড়ি থেকে কম দামে কিনছে, এটা একটা সুধারণা করলাম, আর নয়তো মসজিদ থেকে কোনো জায়গা থেকে চুরি করা মাল বিক্রি করে দিয়েছে, ও আবার আবার নতুন করে করছে। এমনও হতে পারে ঘুরে ফিরে আপনি আপনারটা কিনতেছেন, হতে পারে, আমি জানি না হয়েছে কিনা, হতে পারে। মাস্টার পাড়া সেদিন একটা মসজিদে, স্পেসিফিক বলবো না কারণ এটা তো মসজিদের সাথে সম্পর্ক না, তাড়াহুড়া করে গিয়েছি, দৌড় দেই নাই যে আমি জামাতে পড়বো সালাত, এক রাকাত তাও ফেল করছি মাগরিবের, ডানে বামে সালাম ফেরানোর পর দেখি যে আমার জুতা নাই, মানে এক কথা নাই, মসজিদ আর পালাম না। পিছন থেকে বের হয়ে আশি টাকা দিয়ে একটা পঞ্চ কিনে বাড়িতে আসছি, জুতা জোড়া কেনা বত্রিশশো টাকা। এখন ওই জুতাটা ও পাঁচশো টাকা বিক্রি করলেই ওই লস আছে বলেন, এখন ভালো ব্র্যান্ডের জুতা। এখন ওইটাই দেখা গেল ও টঙ্গি কোনো গ্রুপের কাছে বিক্রি করে দিয়েছে, বা কপাল জোরে আমি আবার দেখা গেল ওই দিক দিয়ে যেতে আবার দেখলাম যে কেরে এ তো আমারই সেই জুতা। তখন আমি আর এ কথা বলে আমার লাভ নাই যে আমার জুতা আমাকে দিয়ে দাও, আমাকে টাকা দিয়ে কিনতে হবে। এখন আমি আপনাকে যেটা বলি, আজকে মসজিদে সালাত শেষ করার পর আপনার জুতা চুরি হয়ে গেছে, হতে পারে। তখন আপনি যেহেতু আপনার জোড়া নাই, তখন আপনি ঠিক যেখানে জুতা রেখেছিলেন তার পাশে যে জোড়া আছে সে জোড়া পায়ে দিয়ে চলে গেলেন বাসায়, হইল না? হবে কিনা? কেন নেবেন না? আপনার নাই তো আপনার জোড়া, আপনার যে জোড়া পছন্দ আপনি নিয়ে বাড়িতে চলে যাবেন, ইনসাফ হবে না? হবে না। শরীয়ত এখানে আপনাকে বলতেছে, শোনো, চুপ করে দাঁড়িয়ে থাকো, শেষ পর্যন্ত মুয়াজ্জিন আর ইমাম বের না হওয়া পর্যন্ত দাঁড়ায় থাকো। সবাই বের হওয়ার পর যদি সেরে এক জোড়া থাকে বুঝবে সেই জোড়া তোমার, আর যদি কোনো জোড়াই না থাকে খালি পায়ে বাড়ি চলে যাও, আর একজনের জুতা নিও না, কারণ তোমার জোড়ার জেনেছে এ তো সেই লোক না।
বোঝেন না ভাষা কি বোঝেন? মানে জুতা এখানে নব্বই জোড়া থাক, তুমি আর এক জোড়া নিতে যাবে না, কারণ তুমি তো শিওর জানো না যে এই লোকটাই তোমার জুতা নেছে, যে নেছে সে তো নাই। তাহলে তুমি দাঁড়িয়ে থাকো, একেবারে শেষে যদি কোনো এক জোড়া বাসের লোক না থাকে, বুঝলে এটাই তোমার জোড়া, সেটা ভালো হোক আর মন্দ হোক। আর যদি তোমার জোড়ার থেকে বেশি ভালো হয় এই জোড়া, যে তোমার পঞ্চ নিয়ে গেছে আর রেখে গেছে লোকটা হলো বে কোম্পানির দুই হাজার টাকার জুতা, তখন তোমার দায়িত্ব হবে চোরের মতো নিয়ে যাওয়া নয়, ইমামকে বলা, মুয়াজ্জিনকে বলা, ভাইজান আপনি সলাতের পর একটু বলে দিবেন তো দেখি, আমার এক নাম মাত্র এক জুতা, এ দামই হলো দেড়শো টাকা, এই জুতা নিয়ে এত ভালো জুতা রেখে গেল কোন বিবেকে? আপনি একটু বলবেন, খোঁজ পালে আমি পরিবর্তন করে দিয়ে দেবো, আপাতত আমি পায়ে দেই, এটা আমার হক না। আর যদি আপনার থেকে এটা খারাপ হয়, তাকদির মনে করে নি বাড়ি চলে যান, কি করবেন আর? শরীয়ত কঠিন ব্যাপার, ইনসাফ করতে হবে, ইনসাফের বাইরে কোনো কাজ করা যাবে না, মনে থাকবে? ইনসাফ করতে হবে। আপনাকে কেউ গালি দিল, আপনিও আর একটা গালি দিয়ে দিলেন, তাহলে হবে? তাহলে তিন নাম্বার গালির জন্য রেডি থাকেন, এক গালির সমাধান কোনোদিন আর এক গালি হতে পারে না, আর একটা সুন্দর ব্যবহার দিয়েই গালিটাকে কবর দিতে হবে, বলেন ইনশাআল্লাহ। সদাচরণের নামই হলো তাকওয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে একটু দেখেন তো দেখি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, মান রাআ মিনকুম মুনকার ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, তোমরা দেখতেছো যে তোমাদের চোখের সামনে একটা পাপ হচ্ছে, তোমরা দেখতেছো যে দুইজন মারামারি করতেছে, তোমরা দেখতেছো যে একটা লোক রিকশাওয়ালার পর জুলুম করতেছে, তোমরা দেখতেছো যে রিকশাওয়ালা অপরিচিত লোক পায়া বিশ টাকার এই মাউসাইদের ভাড়া আশি টাকা দাবি করে লোকটাকে হয়রানি করতেছে, তুমি দেখতেছো ছোট পেয়ে আর একটা লোক আর একটা লোককে গালি দিচ্ছে, তখন তোমার কাজ হবে ফাবি ইয়াদি, হাত দিয়ে প্রতিহত করা, এই এর সাথে ঝামেলা করো কেন? যদি এই কাজটা তুমি করতে পারো মীমাংসা, তাহলে তুমি তাকওয়াবান, আল্লাহকে ভয় করো। আর যদি দেখো যে না, আমার সেই সাধ্য এখনো হয় নাই যে আমি হাত দিয়ে বাধা দেব, তাহলে হাতই ভেঙে দিতে পারে, এই ক্ষমতা আল্লাহ আমাকে দেয় নাই, তখন তুমি বলো ফাবি লিসানি, তুমি তোমার জিহ্বা দিয়ে জবান দিয়ে বলো, এই ভাই শোনেন, এই কাজটা অন্যায়, এই ছেলের কাছে আপনি ক্ষমা প্রার্থনা করেন, বলেন যে আপনার ভুল হয়েছে, আপনি কে মারতে পারেন না, মানুষের ভুল হতে পারে, আপনি মারলেন কেন? যদি মনে করেন যে এটাও আমি পারবো না, তাহলে আপনি ফাবি কলবিহি ফামাল্লাম ইয়াস্তাতি, যদি আপনি তাও না পারেন যে না আমি এটাও পারবো না, তাহলে ফাবি কলবিহি, অন্তর দিয়ে হলেও আপনাকে প্রতিবাদ করতে হবে, মানে ঘৃণা করতে হবে। ওয়াযালিকা আদআফুল ঈমান, এর থেকে নিচের দিকে আর ঈমানের কোনো জায়গা নেই।